অসুস্থ গৃহ শিক্ষকের পরিবারের পাশে দাঁড়ালেন তৃণমূল শ্রমিক নেতা। ব্রেন টিউমারে আক্রান্ত রানসি গ্রামের গৃহ শিক্ষকের বাড়িতে পরিবারের প্রতি সমবেদনা জানিয়ে আর্থিক সহযোগিতা করার প্রতিশ্রুতি দেওয়ার পর পরে সেই মতো আর্থিক সাহায্য তুলে দিতে নব উদ্যোগের পথে নামলেন তৃণমূল কংগ্রেসের শ্রমিক সংগঠন আইএনটিটিইউসির ব্লক সভাপতি চন্দন সিং মল্ল। সোমবার থেকে শুরু করে মঙ্গলবার সারাদিন বিভিন্ন জায়গায় দলবল সহ আর্থিক অনুদান সংগ্রহ করলেন। শ্রমিক নেতা জানান, একসময় বড়বাজার শহর ছাড়াও গ্রাম এলাকার প্রচুর ছেলে মেয়ে তার কাছে টিউশনি পড়তো। এখন সে অসুস্থ হওয়ায় তার পরিবারও পড়েছে অসহায় অবস্থায়। তার পরিবার যাতে কিছুটাও আর্থিক স্বাচ্ছন্দ্য লাভ করে সেই উদ্দেশ্য নিয়েই বিভিন্ন স্থানে আর্থিক অনুদান আদায় করে তাকে তুলে দেওয়ার চেষ্টা করা হচ্ছে।
আজকে দেখলাম আপনারা আপনার দলবল নিয়ে আর্থিক অনুদান সংগ্রহ করছেন সারা বাজার এলাকা জুড়ে। মূলত কি কারণে আর্থিক অনুদান সংগ্রহ?
মূলত কারণটা হচ্ছে যে বেশ কিছুদিন আগে আমি একটা খবর পাই কারো মাধ্যমে যে রানসি গ্রামে একজন যুবক ব্রেন টিউমার আক্রান্ত এবং তার আর্থিক অবস্থা খুবই শোচনীয় এবং সেই ছেলেটা বরাবাজার এলাকার, তার হাত ধরে অনেক ছাত্রছাত্রী আজকে পড়াশোনা বিভিন্ন জায়গায় বড় বড় জায়গায় পড়াশোনা করছে এবং তার হাত ধরেই হয়েছে। এবং সে একটা গৃহশিক্ষক, নিজে টিউশন করতো এবং টিউশনের মাধ্যমে তার সংসার চলত। আমি সেই ঘটনাটা জানার পরে আমি তার পরের দিনেই দেন অ্যান্ড দেয়ার তার বাড়িতে পৌঁছাই। তারপর পৌঁছে যেয়ে যেটা আমি শুনেছিলাম বাস্তব সেটাই, যে তার আর্থিক অবস্থা এত খারাপ যে কিছু বলার নাই। এবং আমি সেদিন আমরা সবাই মিলে তাদের ঘরে একটা প্রতিশ্রুতি দিই যে আমরা এলাকায় যত কালেকশন হবে এর নামে আমরা একটা কালেকশন আমরা বাজারে করব এবং যত কালেকশন হবে আপনার বাড়িতে পৌঁছাবো। বেশ কয়েকদিন আগে কিছু সামান্য কিছু ওর মেয়ের হাতে আমরা দিই কালেকশন এবং আমাদের কালেকশন চলছে। আমাদের ছেলেদেরকেও আমি ধন্যবাদ জানাবো যে তারা সমাজের যে কাজ, সমাজের কাজ কিভাবে করতে হয় তারা সেইভাবে করছে এবং এইভাবেই আমরা কাজ আগে মানে কাজটা আমরা চালিয়ে যাচ্ছি। আজকে হয়তো ছেলেরা, আমি শুনলাম যে তারা সিধু কানু ইউনিভার্সিটিতে এর জন্য কালেকশন করতে গেছিলো এবং আমাদের কালেকশন মূলত কাল পর্যন্ত চলবে এবং পরশু আমরা যা কালেকশন হবে, যেটা কালেকশন ও পেটির মধ্যে আছে সে পেটি তাদের বাড়িতে আমরা পৌঁছে দিয়ে আসি, যাতে পরিবারটা একটা সচ্ছল জায়গা, সামান্যটুকু সচ্ছল জায়গায় আসে। এই আমাদের মূলত এই উদ্দেশ্য। আপনারা জানেন যে আমি দেখেছি যে টিউমারটা এত ভয়ানক, মানে ভাষা বলার কিছু নয়। এবং আমি পরবর্তীকালে জানতে পারি যে বিষ্ণুপদ মাহাতো আমাদের একটা ব্যাচমেট ছিল, সেখান থেকেও আমারও একটা ইয়া আসছে যে আমার ব্যাচমেট ছিল, যে আমি যতটা পারি সাহায্য করতে, আমার দ্বারা যতটা সাহায্য হয় সেটা আমি চেষ্টা করছি। আমি সেদিনও বলেছি যে ওর পাশে আছি, থাকবো।